আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের সামনে হাজির হলাম যে গোয়েন্দা তথ্য শেখ হাসিনা আসছে, এটার পরে আমার অনেক ভাই আমাকে প্রশ্ন করেছেন যে কিভাবে বিশ্বাস করলাম বা কি এই কি সে কি, এভাবেও অনেক প্রশ্ন। তো আমি সকলের উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি যে আমি আপনাদেরকে বলছি না যে আমাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেন। তো আমার কাছে কিছু প্রমাণ, পর্যাপ্ত প্রমাণ এবং কিছু জিনিস থাকার কারণে হয়তো আমি আপনাদের সামনে এসে ওটা খোলাসা করে দিচ্ছি যে কি হচ্ছে বা কি হতে যাচ্ছে। এখানে বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার না। আমি যেমন আওয়ামী পরিবারের সন্তান এবং আওয়ামী লীগ করে আজীবন, আপনারাও সকলে যারা আমাকে সাবস্ক্রাইব করছেন, যারা শুনছেন, সকলে আওয়ামী লীগ করেন এবং আওয়ামী পরিবারের সন্তান। আপনারা সকলেই কষ্টে আছেন, এটা আমি জানি। আমার অনেক ছোট ছোট ভাই, আমার অনেক বন্ধু, তারা আজকে বছর খানিক ধরে তারা নিজের বাড়িতে অনেক অনেক হয়তো মা বাবার হাতের খাওয়ার যে কি টেস্ট সেটাও ভুলে গেছেন। আমি এটা বুঝি, বুঝতে পারি। আমি আপনাদের সাথে আমিও সমবেদিত। আওয়ামী লীগ কোনো দোষ করেনি, কোনো অন্যায় করেনি, কিন্তু জিওপলিটিক্সের কারণে আজকে আওয়ামী লীগ ছিন্ন বিচ্ছিন্ন এবং কিছু হিংস্র শকুন যারা আজকে আমাদের আওয়ামী লীগের নেতা কর্মী, আমার ভাইদের মাংস ছিঁড়ে খাচ্ছে। আজকে থাম্বনেলটা দেখে আপনারা তো বুঝতে পারছেন আমি কি বলছি। তো শেখ হাসিনা কবে আসবেন এটা জানার আগে বা এটা বুঝার আগে একটা জিনিস আপনাদেরকে একটু বলি যে শেখ হাসিনা যে আসবেন সেটা যেমন সত্য, এবং শেখ হাসিনা যে এখনো প্রধানমন্ত্রী সেটাও সত্য। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শেখ হাসিনা আসলে, এই মুহূর্তে আসলে আমরা ওনাকে কিভাবে রিসিভ করবো এবং কিভাবে নিরাপত্তা দিব। কারণ শেখ হাসিনার জন্য জীবন দেওয়ার জন্য লাখ লাখ কর্মী বাহিনী আছে, তারা তো জানতে হবে যে কোন মুহূর্তে এসে পৌঁছেছেন আমাদের নেত্রী, কোন মুহূর্তে এসে পৌঁছেছেন আমাদের বোন, আমাদের বুবু, আমাদের প্রধানমন্ত্রী। সেটা জানার জন্য আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। কিন্তু উনি যখন আসবেন আমরা হাতে সময় পাবো। আমি গতকালও বলেছি দশ ঘন্টা, এর ভেতরেই আমাদেরকে পৌঁছে যেতে হবে। এবং একটা ইঙ্গিত দিয়ে রেখে আপনাদেরকে কিভাবে শেখ হাসিনা আসছে সেটা বুঝবেন। শেখ হাসিনা কিভাবে আসছে জানেন? যেদিনই আপনারা দেখবেন যে হয়তো ফেসবুক লাইভ বা হোয়াটসঅ্যাপ লাইভে ভিডিও কলে উনি কোনো বার্তা দিচ্ছেন বা কোনো টিভি চ্যানেলকে, বিদেশের কোনো টিভি চ্যানেলকে উনি বার্তা দিচ্ছেন সরাসরি ওনার চেহারা দেখিয়ে, সেদিনই বুঝে যাবেন যে এরপর থেকে বারো ঘন্টার ভিতরে আমাদের প্রধানমন্ত্রী, আমাদের বুবু, আমাদের নেত্রী, আমাদের বোন এই দেশে আসছেন। আমরা তৎক্ষণাৎ প্রস্তুতি নিতে হবে। এর আগে কোনো গোয়েন্দা সংস্থা বা অমুক তমুক বলছে এটাকে বিশ্বাস করার কোনো কারণ নেই, কারণ উনি কখন কিভাবে হাজির হবেন সেইটা জানা উনি এবং এক উপর আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
সুতরাং আপনারা সবাই প্রস্তুতি ওভাবেই নেন যে কিভাবে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানাবো, কিভাবে ওনার নিরাপত্তা শতভাগ নিশ্চিত করব। আমরা আমাদের আমাদের প্রধানমন্ত্রীকে টুঙ্গিপাড়া না, আমাদের প্রধানমন্ত্রীকে ঢাকার রাজধানীতে রাখবো এবং ওই শহরের ওই রাস্তাঘাটের চতুর্দিক আর্মি, সেনাবাহিনী, পুলিশ, বিডিআর দিয়ে গার্ড দেব না। আমরা এক একটা ভাই সেদিন পাথরের দেওয়াল হয়ে দাঁড়িয়ে যাব। এয়ারপোর্ট থেকেও নামার সাথে সাথে আমরা পাথর হয়ে দাঁড়াবো যে ওখানে যদি আমাদের কামান দিয়ে গুলিও করা হয় তা তো আমরা পিছু হটবো না। এই জিনিসটাই একটু স্মরণ রাখতে হবে। সুতরাং যে যার যার মতন প্রস্তুতি নিন। এবং আমি আগেও আপনাদেরকে বলেছি, এখনো আপনাদেরকে বলছি ভাই, আগামী আট তারিখ পর্যন্ত একটা ক্রুশিয়াল মুভমেন্ট। এরা এমন একটা ম্যাসাকার তৈরি করার চেষ্টা করছে যেটাতে আমাদের মনোবল ভেঙে যাবে। সুতরাং সবাই নিরাপদ দূরত্বে থাকুন। এবং একটা জিনিস মনে রাখেন, দুই তারিখ থেকে পাঁচ তারিখের ভেতরে ঢাকা শহরের কোনো ছোটখাটো বড় হোটেলে কেউ থাকবেন না, কারণ প্রতিটা হোটেল প্রতিটা মোটেলে রেট দেওয়া হবে। যদি কেউ ঢাকা শহরে থেকে থাকেন, আমার ভাই বন্ধু যারা আছেন বা আমার সহযোদ্ধা যারা আছেন, তারা ঢাকা শহরের আশপাশে কোনো বাড়ি ঘরে থাকেন, মেস লজিং এ থাকেন, হোটেলে নয়। হোটেল নিরাপদ নয় আগামী এগারো তারিখ পর্যন্ত। এটাই হচ্ছে যে আপনাদের জন্য আমার সবচেয়ে বড় বার্তা। এবং মনে রাখুন যে খুব সহসা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই বাংলাদেশে এসে হাজির হচ্ছেন এবং ওনাকে রিসিভ করার জন্য সেদিন আমরা বাংলাদেশের ইতিহাসের সর্ববৃহৎ ঢল দেখাবো। সেই দিন দশ ঘন্টার ভেতরে আমরা যে যেভাবে পারি সেভাবেই ঢাকা শহরে পৌঁছবো। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক, আটাশে জানুয়ারি আমাদের ভিডিও শিরোনাম ছিল হ্যাঁ ভোটের মিশন, আমলাদের জেল আতঙ্ক, মুখোমুখি ইসি ও সরকার। ওই ভিডিওতে আমরা বলেছিলাম সরকার ও সরকারের উপদেষ্টারা আর প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ও হাড়জোড়ো সংবিধানের খসড়ার উদ্ভাবক আলী রিয়াজ প্রকাশ্যে হ্যাঁ ভোটের প্রচারে যে কোমর বেঁধে মাঠ কাঁপিয়ে বেড়াচ্ছেন সেটি আইনত দণ্ডনীয় অপরাধ। ওই ভিডিওর প্রচার একদিনের মধ্যে ঘুম ভেঙেছে নির্বাচন কমিশনের। চোখ কষলে তারা জারি করেছে নির্দেশনা। সরকারকে দেয়া চিঠিতে দিয়েছে মহা হুঙ্কার। নির্বাচন পরিচালনার জন্য দণ্ডমুণ্ডের দায়িত্বপ্রাপ্ত সংস্থাটি বলছে হ্যাঁ বা না এর পক্ষে সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রচার চালানোর কোনো সুযোগ নেই। যদি চালায় সেটি হবে দণ্ডনীয় অপরাধ। ইসির এমন চিঠির পর হাড়জোড়ো সংবিধানের প্রবক্তা আলী রিয়াজ নিজেদের অপরাধ ঢাকতে সুর পাল্টে ফেলেছেন। আগে তিনি দাবি করেছিলেন বড় বড় আইনজীবী আর সংবিধান বিশেষজ্ঞরা রায় দিয়েছেন হ্যাঁ ভোটের পক্ষে প্রচার চালাতে কোনো বাধা নেই, কিন্তু ইসির চিঠির পর তিনি বলছেন আইন বিশেষজ্ঞদের সাথে কথা বলে বিস্তারিত জানাবেন। অধ্যাপক আলী রিয়াজ যতই নতুন কোনো ব্যাখ্যা খুঁজুক না কেন, সূত্রগুলো বলছে ইতিমধ্যে দণ্ডযোগ্য অপরাধে জড়িয়ে গেছে অধ্যাপক ইউনূস প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ের অনেক কর্তা ব্যক্তি।
প্রশ্ন উঠেছে, সরকারের শীর্ষ পর্যায় থেকে শুরু করে মাঠ পর্যায়ে যেসব কর্মকর্তা দেড় মাস ধরে যে আইন লঙ্ঘন করলেন তার প্রতিকার কিভাবে হবে? সেই সঙ্গে কোটি কোটি টাকা মৎস্যের দায় চাপবে কাদের ঘাড়ে? সূত্রগুলো বলছে, সরকারের কর্মকাণ্ডের বৈধতা চ্যালেঞ্জ এবং শাস্তি দাবি করে শিগগিরই রিট দায়ের হতে পারে উচ্চ আদালতে। হ্যাঁ ভোটের প্রচারে সরকার যে ছয় মন্ত্রণালয়কে একশো চল্লিশ কোটি টাকা বরাদ্দ দিয়েছে তা নিয়ে পড়েছে মহাবিপদে। ইসির চিঠি পাওয়ার পর সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা যারা এতদিন হ্যাঁ ভোটের প্রচারে আদা জল খেয়ে নেমেছিল, তারা এখন এমন অজ্ঞতার জন্য অধ্যাপক রিয়াজকে দায়ী করছেন, খুঁজছেন আইনি জটিলতা থেকে পার পাওয়ার পথ। সবকিছু ঠিকঠাক থাকলে বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি হবে জুলাই সনদের উপর গণভোট। এই সনদে আশিটিরও বেশি সংস্কার প্রস্তাব রয়েছে, যার মধ্যে উনপঞ্চাশটি প্রস্তাব সরাসরি সাংবিধানিক পরিবর্তনের সঙ্গে সম্পর্কিত। জুলাই সনদের প্রস্তাব নিয়ে সাধারণ মানুষের মধ্যে আছে ব্যাপক ধোঁয়াশা, আর সুধীজনদের মধ্যে আছে ব্যাপক অসন্তোষ। সরকার তার নিজের সিদ্ধান্ত জনগণের উপর চাপিয়ে দিতে হ্যাঁ ভোটের পক্ষে কয়েক সপ্তাহ ধরে আদা জল খেয়ে প্রচার চালাচ্ছে। বিষয়টি নিয়ে প্রচন্ড সমালোচনা তৈরি হলেও এর ধার ধারতে দেখা যায়নি। উল্টো সরকারের শীর্ষ পর্যায় থেকে দাবি করা হয় তাদের প্রচার চালাতে আইনি কোনো বাধা নেই। সরকারের উপদেষ্টা থেকে শুরু করে মাঠের পুলিশ কর্মকর্তারাও চালাচ্ছেন হ্যাঁ ভোটের প্রচার। হাজারো সংবিধানের খসড়া যার পরিকল্পনায় তৈরি, সেই আলী রিয়াজ তো সমালোচনাকারীদের উল্টো পরোক্ষ হুমকিও দিয়েছেন। সমালোচনাকারীরা জুলাই আন্দোলনের বিরোধী কিনা সেই প্রশ্ন তুলেছেন। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এবং গণভোট বিষয়ক প্রচার কার্যক্রমের এই মুখ্য সমন্বয়ক চব্বিশে জানুয়ারি সিলেটে এক সভায় বক্তব্য দেন। এ সময় তিনি দাবি করেন, গণভোটে হ্যাঁ এর পক্ষে প্রচার চালাতে সরকারি কর্মকর্তাদের সামনে আইনি কোনো বাধা নেই। বলেন, বিদ্যমান সংবিধান, আরপিও, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ কিংবা এই গণভোট সংক্রান্ত অধ্যাদেশের কোথাও বলা নেই যে প্রজাতন্ত্রের কর্মচারীরা ইতিবাচক পরিবর্তনের পক্ষে কথা বলতে পারবেন না। প্রচারে আইনগত বাধা আছে এমন কোনো রেফারেন্স কেউ দেখাতে পারবেন না। যারা এ বিষয়ে বাধা আছে বলে প্রচার করছেন তারা ভিন্ন উদ্দেশ্য নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছেন। এরপর দিন সরকারের সিদ্ধান্তের পক্ষে আলী রিয়াজের বয়ান তুলে ধরা হয় দৈনিক প্রথম আলোতে। পত্রিকাটিতে ছাপা হওয়া সাক্ষাৎকারে আলী রিয়াজ দাবি করেন, গণভোটে সরকারের পক্ষ নেওয়ার সুযোগ আছে। কোনো ধরনের আইনি ব্যাখ্যা না দিয়ে ডক্টর রিয়াজ দাবি করেন, গণভোটে পক্ষ নেওয়ার ক্ষেত্রে সরকারের আইনিভাবে কোনো বাধা নেই। তিনি বলেছেন, এমনকি যারা এ নিয়ে প্রশ্ন তোলার চেষ্টা করছেন তারাও কিন্তু স্বীকার করে নিচ্ছেন যে আইনি কোনো বাধা নেই। দর্শক, আলী রিয়াজ সংবিধান আরপিও দেখিয়ে যে দাবি করছেন সেটি একদমই অসত্য। এটি যে মিথ্যাচার তার নতুন করে প্রমাণ হলো নির্বাচন কমিশনের আনুষ্ঠানিক নির্দেশনার মাধ্যমে। ইসির নির্দেশনায় বলা হয়, গণভোটে সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা হ্যাঁ বা না এর পক্ষে প্রচার চালাতে পারবেন না। শুধু তাই নয়, গণভোট অধ্যাদেশ ও গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী সরকারি কর্মকর্তাদের পক্ষ নেওয়া দণ্ডনীয় অপরাধ বলেও সতর্ক করেছে ইসি। অর্থাৎ আলী রিয়াজের দাবি ধুলোয় মিশে গেছে ইসির এই নির্দেশনায়। আলী রিয়াজ অবশ্য এখন সুর পাল্টে ফেলেছেন। আঠারোই জানুয়ারি দৈনিক বণিক বার্তায় প্রকাশিত খবরে দেখা যাচ্ছে, আলী রিয়াজ বলেছেন, সংবিধান বিশেষজ্ঞ, সাবেক বিচারপতি ও সংশ্লিষ্ট আইনজীবীদের সঙ্গে আলোচনায় এক বাক্যে মত পেয়েছি, গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারে প্রজাতন্ত্রের কর্মচারীদের উপর আইনগত নিষেধাজ্ঞা নেই। ইসি চিঠি পাওয়ার পর যখন সংবিধানকে আলী রিয়াজ নতুন করে জানতে পারলেন, তখন দৈনিক সমকালকে বলেছেন তারা নির্বাচন কমিশনের চিঠি পেয়েছেন, আইন বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে বিস্তারিত জানাবেন। আলী রিয়াজের পাশাপাশি প্রধান উপদেষ্টার বহুল আলোচিত প্রেস সচিব হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান জানিয়ে তো বলেই দিয়েছিলেন, যারা গণভোট নিয়ে সমালোচনা করছেন তাদের জানার পরিধি কম, এমনকি সরকারি প্রচারের পক্ষে আইন বিশেষজ্ঞরা কোনো সমস্যা দেখছেন না বলেও দাবি করেছিলেন। ইসির চিঠির অনুলিপি উনত্রিশে জানুয়ারি মন্ত্রিপরিষদ সচিব, প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সহ সংশ্লিষ্ট সবার কাছে পাঠানো হয়। ইসি সরকারকে ঘায়েল করছে সরকারেরই করা অধ্যাদেশ দিয়ে। ইসি বলছে, বর্তমান অন্তর্বর্তী সরকারের জারি করা দুই হাজার পঁচিশ সালের গণভোট অধ্যাদেশের একুশ ধারা এবং উনিশশো বাহাত্তর সালের আরপিওর ছিয়াশি অনুচ্ছেদ অনুযায়ী সরকার নিজের সর্বনাশ নিজেই ডেকে আনছে। দুই হাজার পঁচিশ সালের গণভোট অধ্যাদেশের একুশ ধারা বলা হয়েছে, উনিশশো বাহাত্তর সালের আরপিওতে যেসব কাজকে অপরাধ ও নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন হিসেবে উল্লেখ করা হয়েছে, সে কাজগুলো গণভোটের ক্ষেত্রে করলে একই অপরাধ ও আচরণবিধির লঙ্ঘন হবে। আরপিওর ছিয়াশি অনুচ্ছেদে বলা আছে, প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত কোনো ব্যক্তি কোনোভাবে নির্বাচনের ফলাফল প্রভাবিত করার উদ্দেশ্যে তার সরকারি পদমর্যাদার অপব্যবহার করেন, তাহলে সেটি হবে দণ্ডনীয় অপরাধ। ইসির চিঠিতে বলা হয়েছে, এসব বিধান অনুযায়ী প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত কোনো ব্যক্তি গণভোট বিষয়ে জনগণকে অবহিত ও সচেতন করতে পারবেন, তবে তিনি গণভোটে হ্যাঁ এর পক্ষে বা না এর পক্ষে ভোট দেওয়ার জন্য জনগণকে আহ্বান জানাতে পারবেন না, কারণ এ ধরনের কার্যক্রম গণভোটের ফলাফলকে প্রভাবিত করতে পারে। এটি একটি দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য হবে। এই অপরাধের তাহলে শাস্তি কি? আরপিওতে বলা আছে সর্বোচ্চ পাঁচ বছর, সর্বনিম্ন এক বছর এবং অর্থদণ্ড দেওয়া যাবে। এসব বিধান অনুসারে প্রয়োজনীয় ব্যবস্থা নিতেও বলেছে ইসি। প্রশ্ন হলো, এই ব্যবস্থা কাদের বিরুদ্ধে নেওয়া হবে? ইসি নির্দেশনার একদিন আগেও একটি ভিডিও পোস্ট করা হয় প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে। এতে গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানানো হয়েছে। একই ধরনের আহ্বানের একাধিক পোস্ট রয়েছে কয়েক সপ্তাহে। অবাক করা বিষয় হলো, ইসির নির্দেশনা পাওয়ার পরেও সেসব পোস্ট বহাল তবিয়তে প্রদর্শিত হচ্ছে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে। অর্থাৎ আইনের গরু ইসির চিঠিতে দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে কোনো প্রয়োগ নেই। এভাবে সর্বোচ্চ পর্যায় থেকে আইন লঙ্ঘনের উদাহরণ তৈরির মধ্যেই অনুষ্ঠিত হতে যাচ্ছে কথিত ইতিহাস সেরা নির্বাচন। দর্শক, নির্বাচনের তফসিল ঘোষণার পর ভোটের মাঠ নিয়ন্ত্রণে রাখার পূর্ণ কর্তৃত্ব ইসির হাতে। সংবিধানের একশো ছাব্বিশ অনুচ্ছেদে বলা হয়েছে, নির্বাচন কমিশনের দায়িত্ব পালনে সহায়তা করা সকল নির্বাহী কর্তৃপক্ষের কর্তব্য। ইসির চিঠির পর এখন তা সরকারকে মানতেই হবে। দেরিতে হলেও ইসির ঘুম ভাঙায় বিপদে পড়ে অনেকটাই হতবাক হয়ে গেছেন সরকারের কর্তা ব্যক্তিরা। ভোট গ্রহণের মাত্র বারো দিন আগে ইসির এই নতুন নির্দেশনা মাঠ পর্যায়ে কতটুকু বাস্তবায়ন সম্ভব তা নিয়েও প্রশ্ন উঠেছে। কারণ মাঠ পর্যায়ে সরকারের সব কর্মকর্তা ইতিমধ্যে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারে নেমে পড়েছেন। জাতির উদ্দেশ্যে উনিশে জানুয়ারি অধ্যাপক ইউনূস হ্যাঁ ভোটের পক্ষে বিশেষ ভিডিও বার্তা দিয়েছিলেন। সরকারের পক্ষ থেকে গণভোটের প্রচারের জন্য একশো চল্লিশ।